আসসালামু আলাইকুম, আমি Ayesha Siddika, Ayesha vlog venture YouTube চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের video দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে যে video আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, ভিডিওটি ছিল পবিত্র শবে বরাতের দিন আর পবিত্র শুক্রবারের দিনের video. তো এই যে ছেলে মেয়েকে গোসল করিয়ে দিয়েছি, আর দুই ভাই বোন ফ্রেশ হয়ে এসে কিন্তু আরবি পড়ছে। আমার ছেলে কোরআন শরীফ পড়ছে, মাশাআল্লাহ আমার ছেলে কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে। আর পাশাপাশি কিন্তু ছোট বোন এসে ভাইয়ের পাশে বসে এই যে আরবি পড়ছে। আমাদের মুসলমানদের সবার উচিত ছোটোবেলা থেকে বাচ্চাদের আরবি শেখানো। আমার ছেলেকে কিন্তু আরবি শিখিয়েছি, আর পাশাপাশি কিন্তু এখন মেয়ে বড় হয়ে যাচ্ছে, মেয়েকেও শেখানোর চেষ্টা করছি। তো আমরা যারা আছি তারা সবাই চেষ্টা করব ছেলে মেয়েকে আরবি শেখানোর জন্য। আজ শুক্রবার আপনাদের ভাই বাজারে গিয়েছিল, আর আরাফ মানহা কিন্তু ওর বাবার সঙ্গে বাজার করে নিয়ে এসেছে। আর ছেলে কিন্তু বলেছে যে আজকে বিরিয়ানি খাবে, তো ওই যে বিরিয়ানি মশলার প্যাকেটটা নিয়ে এসেছে। তো বাজারগুলো আমি গুছিয়ে নিব, আর আপনাদের সঙ্গে কিভাবে আমি অল্প সময়ে বিরিয়ানি রান্না করেছিলাম সেটা কিন্তু আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। তাই বলছি যে ভিডিওটি স্কিপ না করে পুরো video দেখার চেষ্টা করবেন, হয়তোবা ভিডিওর কোনো অংশ আপনাদের সামান্য পরিমাণ ভালো লেগে যেতে পারে। যখন আমি ভিডিওটা শুরু করেছিলাম তখন কিন্তু আরাফ মানহা আমার পাশেই ছিল, আর ওরা বাজারে যে ডাব খেয়েছিল, ডাবের পানি খাওয়ার পর ডাবের যে ছাঁচি থাকে সেটা কিন্তু বাসাতে নিয়ে এসে দুই ভাই বোন খেয়েছে। আর এই যে আমার সঙ্গে পণ্ডিতি শুরু করেছে আর কি হেল্প করছে। তো আমার মেয়ে বলছে আমি গুছিয়ে দিব, ছেলে বলছে ছেলে গুছিয়ে দিবে। দুই ভাই বোন মিলে আমার আর কি বাজার গুছিয়ে দিয়েছে। কি বলবো, গুছিয়ে দেওয়া তো না, মনে হয় যে আরও সবটাই এলোমেলো করে ফেলছে দুই ভাই বোন মিলে। তো যাই হোক, আমিও একটু হেল্প করলাম যে আচ্ছা ঠিক আছে তোমরা গুছিয়ে দাও। পরে কিন্তু আবার আমাকে নিজের মতো করেই প্যাকেট করতে হয়েছে। যাই হোক, দুই ভাই বোন তাতেই মহা খুশি হয়েছে। আর কিছু ফল কিনে নিয়ে এসেছে, আর ফলগুলো কিন্তু প্যাকেট থেকে আমি এখন ঝুড়িতে ঢেলে নিয়েছি। আপনাদের ভাই রোজা ছিল, যার জন্য কিন্তু একটু ঘুম থেকে দেরি হয়েছে উঠতে। আর বাজারটা এমন একটা সময় করে নিয়ে এসেছে, তখন আমার হাতে সেরকম একটা সময় ছিল না, যেহেতু আমার অনেক রকমের কাজ থাকে, ঘরের তো কাজের শেষ নেই। তো তার মধ্য দিয়ে আমি কিভাবে অল্প সময়ে বিরিয়ানিটা রান্না শেষ করেছি এবং মজার হয়েছিল, আমি কিন্তু রান্নাটা পুরো ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি আপনারা দেখে নেবেন। আপনাদের ভাই গরুর মাংস নিয়ে আসছে, আর গরুর মাংস দিয়েই কিন্তু আমি বিরিয়ানি রান্না করব। তো প্রথমে আমি যে মাংসগুলো ফ্রিজে রেখে দেবো সেগুলো প্যাকেট করে নিয়েছি। তারপর কিন্তু যেটা দিয়ে আমি বিরিয়ানি রান্না করব সেই মাংসগুলো কিন্তু ভালোভাবে কেটে নিয়ে তারপরে যে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি।
বিরিয়ানি রান্না করার জন্য সব রকম মশলা আমি রেডি করে নিয়েছি। তো সবার আগে পেঁয়াজ কেটে নিচ্ছি। আর পেঁয়াজ কাটার সময় আমার চোখ দিয়ে কিন্তু ঝরঝর করে পানি পড়তেছিল। নতুন পেঁয়াজ যে এত পরিমাণে চোখে লাগে, তো সবার কেমনটা লাগে জানি না। তো আমি যখন পেঁয়াজ কাটি তখন কিন্তু আমার চোখে খুব বেশি পরিমাণে পেঁয়াজের ঝাঁঝটা এসে লাগে আর চোখ দিয়ে পানি পড়তেই থাকে। তো সবচেয়ে কঠিন কাজ আমার কাছে মনে হয় যে পেঁয়াজ কাটা। যত যাই কাটি না কেন কোনো অসুবিধা হয় না, কিন্তু এই যে পেঁয়াজ কাটতে গেলে আমার খুব কষ্ট হয়। আর আমার ভালো লাগা মন্দ লাগা এবং আমার কষ্টের কথাগুলো কিন্তু আমি আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করি। তো পেঁয়াজ কাটলে যে আমার কষ্ট হয় সেটাও আজকে শেয়ার করলাম। কেউ কিছু মনে করবেন না আপুরা, হয়তো বা মনে করতে পারেন যে আমরাও তো পেঁয়াজ কাটি, তো আমাদের চোখে তো এত বেশি লাগে না, আপুর চোখে আবার এত বেশি লাগে। আসলেই আমার চোখে অনেক বেশি পেঁয়াজের ঝাঁঝটা এসে লাগে। তো যাই হোক, এটা নিয়ে আর কোনো কথা বলতে চাচ্ছি না। এখন আমি বিরিয়ানিটা কিভাবে রান্না করছি অল্প সময় সেটাই আপনাদের সঙ্গে দেখাবো। টক দইয়ের পরিবর্তে আমি এই যে লিকুইড মিল্ক আর সেখানে কিন্তু লেবুর রস চিপে দিয়েছি আর ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এটা আমি বিরিয়ানিতে ইউজ করব। আর হচ্ছে রাঁধুনি রেডিমিক্স যে বিরিয়ানি মশলা সেটা আমি এক প্যাকেট দিয়ে দিচ্ছি। অল্প সময়ে আমার হাতের কাছে যা যা মশলা আছে সেগুলো দিয়েই কিন্তু আমি বিরিয়ানি রান্না করব, তাই ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আর এখন আমি এই যে সরিষার তেল দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর যে পেঁয়াজ কেটে রেখেছি সে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর টক দইয়ের পরিবর্তে যে আমি লিকুইড মিল্ক আর হচ্ছে লেবুর রস দিয়েছিলাম সেটাও কিন্তু এখন মেখে নিচ্ছি ভালোভাবে। এখন আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে আবার মিক্সড করে নিব। মাংসের সঙ্গে পরিমাণ মতো সব রকম মশলা দিয়ে মিক্সড করে নেওয়ার পর এখন প্রেশার কুকারে দিব। আর প্রেশার কুকারে দেওয়ার পর মাংসটা কষিয়ে নিয়ে কিন্তু আমি প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিব, যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়। যেহেতু সময় নাই, তো অল্প সময়ে খুব তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করব, আর যার জন্যই কিন্তু মাংসটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে মাংসগুলো দেওয়া হয়েছে আর এই যে চুলার উপরে বসিয়ে দিয়েছি। তারপর এখানে আমি কিছুটা গোটা গরম মশলা, দারুচিনি, সাদা এলাচ, তেজপাতা, কালো এলাচ দিয়েছি। তারপর জিরার গুঁড়া দিয়েছি এক চামচ, ধনিয়ার গুঁড়া দিয়েছি এক চামচ। আর এখন কিন্তু ভালোভাবে মাংসগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। আর যে পাত্রে আমি বিরিয়ানি রান্না করব সেটা কিন্তু আমি যে ধুয়ে পরিষ্কার করে পাশে রেখে দিয়েছি। প্রেশার কুকারে ঢাকনা লাগানোর আগেই কিন্তু মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মাংসের ফ্লেভার এবং স্বাদ অনেক ভালো হবে। তাই কিন্তু প্রথমেই ঢাকনা লাগিয়ে দেওয়া যাবে না। আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তারপর কিন্তু একটু পানি দিয়ে তারপর এখন ঢাকনাটা দিয়ে দিচ্ছি। বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে পরিমাণ মতো পোলাওয়ের চাল নিয়েছি, আর চালগুলোকে কিন্তু এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি। পোলাওয়ের চাল ভালোভাবে ধুয়ে তারপর কিন্তু কিছুটা সময় আমি একটু পানিতে ভিজিয়ে রাখবো। তারপর পানিটা ঝরিয়ে নিয়ে আমি মাংসের সঙ্গে মিক্সড করে বিরিয়ানিটা রান্না করব। তো আপনারা দেখেই বুঝতে পারছেন।
চালগুলো ভালোভাবে ধোয়া হয়ে গেলে আমি পানি ঝরানোর জন্য রেখে দিব। আর এখন আমি যে পাত্রটাতে বিরিয়ানি রান্না করব সেটাতে কিন্তু সয়াবিন তেল দিয়েছি। আর এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, আর সেগুলো কিন্তু ভালোভাবে ভেজে নিব। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে যখন একটা কালার চলে আসবে সুন্দর, তখন কিন্তু আমি বেরেস্তার জন্য কিছুটা পেঁয়াজ তুলে রাখবো। এখন আমি এখানে দারুচিনি, সাদা এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। আর এখন দেখব যে আমার মাংসটা কতটুকু সিদ্ধ হয়েছে। মাংসটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়েছে। আর এখানে যে বেরেস্তার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি সে পেঁয়াজটা কিন্তু দারুণ একটা কালার চলে এসেছে। আমি যে কোনো রান্নাতেই কিন্তু খুব অল্প পরিমাণে তেল ইউজ করতে পছন্দ করি। বেরেস্তা তুলে নেওয়ার পর আমি এখান থেকে কিছুটা তেল মাংসে দিয়েছি। যেহেতু আমি মাংসে সয়াবিন তেল ইউজ করি নাই, শুধু সরিষার তেল ইউজ করেছি, তো কিছুটা তেল আমি মাংসতে দিয়েছি। আর আবার একবার মাংসটা একটু কষিয়ে নিব। পোলাওয়ের চালগুলো আমি ভেজে নিচ্ছি। এখানে যে গোটা গরম মশলা দেওয়া আছে আর সামান্য পরিমাণে তেল আছে, সেখানেই কিন্তু আমার চালগুলো ভেজে নেওয়া হয়ে যাবে। আর এই যে পেঁয়াজ বেরেস্তাটা অনেক সুন্দর ঝরঝরে হয়েছে আর একটা অনেক সুন্দর গোল্ডেন কালার এসেছে। এখন আমি পোলাওয়ের চালগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য কিন্তু পরিমাণ মতো পানি দিয়েছি। যেহেতু পুরোপুরি সিদ্ধ করব না, হাফ সিদ্ধ করব, যার জন্য একটু সামান্য পরিমাণে পানি দিয়েছি। আর এখন যে মাংসের ঝোল আছে সেটা দিয়েই কিন্তু আমার বিরিয়ানি রান্নাটা হয়ে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু যে পরিমাণে মাংসের ঝোল আছে এবং পানি দিয়েছি সেটাতেই কিন্তু একটা পারফেক্ট বিরিয়ানি হবে। এখন আমি আস্ত কাঁচামরিচ আর কিছুটা কাজু বাদাম দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। তো ঘিটা ইউজ করলে বিরিয়ানির ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসে আর খেতেও স্বাদ লাগে। বাসায় যেহেতু আলু বোখারা ছিল না, তো আলু বোখারা দিতে পারি নাই। আমি আমার হাতের কাছে যা আছে আমি সেটা দিয়ে বিরিয়ানিটা রান্না করছি। বিরিয়ানিগুলো এখন আমি একটু উপর নিচ করে নেড়েচেড়ে দিচ্ছি। তারপর কিন্তু একদম লো হিটে আমি ঢেকে রাখবো। একটা পারফেক্ট বিরিয়ানি, ঝরঝরা বিরিয়ানি রান্না হবে। ধৈর্য সহকারে যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখেছেন তাদের জন্য অসংখ্য ভালোবাসা ও দোয়া রইল। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য ভালোবাসা রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে কোনো নতুন video দিলে যাতে আপনাদের কাছে পৌঁছে যায় এজন্য অল অপশনটা চালু রাখতে পারেন। পবিত্র শবে বরাতের দিন রোজা রেখেছিলাম আর কি কি ইফতারের আয়োজন করেছি ভিডিওতে একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ভিডিওতে কিংবা কথার মাঝে যদি সামান্য পরিমাণ ভুল হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দিবেন। আর কিছু বলার থাকলে, জানার থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।